একটা এমন প্ল্যাটফর্মে আজকে এসে পৌঁছলাম যে, যে আমার মানে আমি প্রিপেয়ার হয়ে আসিনি যে এরকম কথা বলার বা কবিতা বলার বা সুযোগ থাকবে, আমি কিছু ডকুমেন্টস নিয়ে আসিনি, কিন্তু আমি করবো।
হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে আমি এই হোসলার সাথে যে পরিচয়টা হলো তার প্রথম দিকের প্রেক্ষাপটটা একটু বলি। আমি ফেসবুকে এদের সম্বন্ধে একটু লিঙ্ক জেনে আমি ফোন করেছিলাম। প্রথম প্রোগ্রামটা আমি মিস করে গেছিলাম, যে আমাদের স্যার দাদার সাথে কথা বলে, মানে বলে না মর্নিং শোজ the days, আমার প্রথম দিকেই খুব ভালো লেগেছিল। মনেই হয়েছিল যার সাথে কথা বলছি তার ভয়েস এরকম সুন্দর, সে মানুষটা জানি না জানি আরও কত সুন্দর। তা সেটা এতদিন ধরে সে সৌভাগ্য হয়নি তাকে দেখার। তা আজকে আমার ফরচুন আমাকে সেই ফেভার করলো যে আমি তাকে সামনাসামনি দেখতে পেলাম। তার স্যারকে দেখে আমি তার জন্য ধন্যবাদ জানাচ্ছি, তার সাথে আমার যে এই অ্যাসোসিয়েশনটা আজকে হতে পারলো। এবার আমার সম্বন্ধে আমি যদি একটু বলি, আমি পঞ্চাশের ঊর্ধ্বে, আপনারা যে বললেন আমি তার অনেক ঊর্ধ্বে, কিন্তু আমি ছোটবেলা থেকেই এই কালচারাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িয়ে আছি।
হুম।
যেমন আমি কবিতা লিখি, গান গাই, ক্যাপশন করি, মানে অ্যাড ক্যাপশন, যত বাজারে হোর্ডিং থাকে অনেক হোর্ডিং আমার লেখা আছে আর কি।
বাহ!
আর এই নিয়ে আমার ভালো লেগেছে। আমি চাকরি করেছি, অনেক বছর চাকরি করে আমি অনেক বছর রিটায়ারও করেছি। এখন বিভিন্ন অর্গানাইজেশনের সাথে জড়িত আছি, যেমন জাগৃতি ধাম, সুরজিত বন্ধুরা কবিতা ক্লাব। যেমন চার তারিখে আমি এখানে যা থাকতে পারবো না, কারণ ওদের একটা প্রোগ্রাম আছে, তক্ষুনি বা তাৎক্ষণিক কবিতা প্রতিযোগিতা, মানে আমাকে স্পটেই আমাকে একটা ক্যাপশন বলে দেবে, আমাকে তক্ষুনি কবিতা লিখে আমাকে প্রেজেন্ট করতে হবে। তিনজন জাজ আছে, সুরজিৎ ভূমি যে গান গায় সে আছে, আরও দুজন আছে, মানে বইমেলা কমিটির প্রধান ত্রিদীপ চট্টোপাধ্যায় আর তার ওয়াইফ চুমকি চট্টোপাধ্যায় আছে। তা এরকম একটা অর্গানাইজেশনের সাথে থাকতে পারে তো আমার ভালোই লাগছে। এই নিয়েই সারা জীবন কেটেছে, বাকি জীবনটাই আশা করছি কাটিয়ে দিতে পারবো, কারণ এটাই জানি আমার অক্সিজেন, এটাই আমাকে সিলিন্ডার ছাড়াই অক্সিজেন দিয়ে যাবে। তা আজকে এটা মোটামুটি আমার সম্বন্ধে বলা হলো। আমি বাগুইআটি থাকি। আমি আমার, আপনারা যখন রিকোয়েস্ট করলেন, আমি আমার একটা কবিতা আর একটু পড়ে শোনাচ্ছি।